আরজিকর কাণ্ডের প্রতিবাদে পুরশুড়া মহিলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পথে নামলেন মহিলারা। তাদের কণ্ঠেও সঠিক বিচারের দাবি এবং দ্রুত বিচার প্রক্রিয়া শেষ করে ফাঁসি দেওয়ার দাবি মহিলাদের কণ্ঠে। পুরশুড়ার সামন্ত রোড থেকে মিছিল শুরু হয়ে পুরশুড়া থানার সামনে দিয়ে পুরশুড়া মোড়মাথায় ধর্ণা সভায় যোগ দেন এই মহিলাদের বিশাল মিছিল। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ 7 সকাল live.
We want justice. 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 We want.
আমার একই স্বর।
Justice for RG Kar.
এই তোমার আমার একই স্বর।
Justice for RG.
এই পুরশুড়ার মানুষের একই স্বর।
Justice for RG.
এই মা বোনেদের একই স্বর।
Justice for RG.
এই ছাত্র যুবর একই স্বর।
Justice for RG.
এই লক্ষ্মীর ভান্ডারের একই স্বর।
Justice for RG Kar.
We want We want We want We want Justice for Justice for.
justice. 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 RG Kar.
উপযুক্ত শাস্তি হচ্ছে না কেন? সিবিআই জবাব দাও। আরজি করের দোষীদের শাস্তি হচ্ছে না কেন? অপদার্থ সিবিআই জবাব দাও। সব মানুষের একই স্বর। সব মানুষের একই স্বর। সব মহিলাদের একই স্বর। সব মহিলাদের একই।
অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জিন্দাবাদ। We want. একই স্বর। এই মা বোনেদের একই স্বর। মা বোনেদের একই স্বর। লক্ষ্মী ভান্ডারদের একই স্বর। এই লক্ষ্মী ভান্ডারদের একই স্বর। এই কন্যাশ্রীদের একই স্বর। এই কন্যাশ্রীদের একই স্বর।